দেখো, এটা দেখাই যাচ্ছে না, করে দেখাই। এই দেখো কত পিঁপড়া, দেখো আমার হাতে দিয়ে ধরেছি, এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখো কি সুন্দর ফুল, কত সুন্দর লাগছে। এই যে পিঁপড়া, পিঁপড়া এই যে ভর্তি, এরা এসে কেটে দিচ্ছে। কি করা যায়? আমি নিম পাতা দিয়েছি, নিম পাতা সিদ্ধ করে ঠান্ডা করে সেই জলটা দিয়েছি। ও কিছুক্ষণের জন্য থাকছে, তারপরে আবার জেকে সেই এসে ভরে যাচ্ছে। হ্যাঁ দেখো কত সুন্দর। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার গাছে এত সুন্দর একটা ফুল আমরা দেখতে পাবো। দেখো এই যে পিঁপড়া ভর্তি, পিঁপড়া ভরে গেছে পুরো। স্প্রেটা নিয়ে আসতে হবে, স্প্রেটা আনিনি, বিকালবেলায় নিয়ে আসবো। এখন এটা তুলে নিয়ে যাচ্ছি, আমি জাস্ট দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছো? আমার হাত দিয়ে ধরেছি, এটা কত বড় হয়েছে। দেখো এটা একটু ছোট আছে, এটাও পরে এসছে তো, এটা ছোট আছে, এটা কত বড় হয়েছে দেখো, কত সুন্দর বড় হয়েছে ফুলটা। এই যে এখানে আর একটা ফুল আছে, এই একসঙ্গে পাঁচটা ফুল এসেছে বলছিলাম। আমার হাতে দেখলেই বুঝতে পারবে সবাই কতটা বড় হয়েছে। পাঁচ দিনে, আজকে পাঁচ দিনের ফুলটা আমার পুরো হাতের চার আঙুলের চার আঙুলের মতো মাঝখানে হয়েছে। দেখো তো ভালো লাগছে। আজকে পাঁচ দিন, মাত্র পাঁচ দিন আজকে। এই পাঁচ দিনে, পাঁচ দিন বয়সে কত সুন্দর পদ্ম ফুলের মতো কুড়িগুলো একটু বড় হয়েছে। দেখো দেখাই তো যায় না, দেখা এই যে এখানে দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর আমার গাছে ফুল হয়েছে, ড্রাগনের ফুল হয়েছে আমার Dragon গাছে। দেখো, দেখেছো তো? এবারে কি করে এটা এই পনেরো দিনের মধ্যে আমি বানিয়েছি, দেখাচ্ছি দেখাচ্ছি আমি। এই দেখো, এই একটা এই একটা এই যে ফুল এসেছে, এটা আমি মনে করছি যে ফুল, কিন্তু এটা ফুল নয়। এই যে এইটা এরকম আজ দুই মাস ধরে আমি দেখছি এরকম হচ্ছে। তো এইটা এরকম কেটে দিতে হবে, এটা কেটে দিলেই ফুল আসবে। এই যে এই এই সব জায়গাগুলো আছে এইখান দিয়ে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু যে কাটা কাটা আছে এইসব জায়গা দিয়ে ফুল আসবে। এইটা যদি থাকে তাহলে কিন্তু আর ফুলটা আসবে না। তার জন্য আমি এরকম যেই হয়েছে এইখান থেকে আমি দশটা বারোটা এরকম কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরেই আমার ওইখানে পাঁচটা ফুল এসেছে। এই দেখো, এই যে এই এখানে আর একটা, এই যে পোকা খেয়ে কি অবস্থা করেছে, পোকা না সরি পিঁপড়া। এই যে এইটা হয়েছে, এটা কিন্তু চারা হচ্ছে। আমার এখন চারার দরকার নেই, তো আমি একটু ফুলের দরকার, যখন ফুল দেখে অন্তত খুশি তো হব, তাই আমি এইগুলো এই যে এরকম করে ভেঙে দিলাম। ভেঙে দিলে ভেঙে দিলে তাহলে এই সব জায়গা দিয়ে ফুল আসবে। হ্যাঁ, এইটা দেখেই আমি বারবার ভেবেছি এটা ফুলের কুড়ি, কিন্তু এটা ফুলের কুড়ি নয়। তাই সবাইকে দেখালাম। ফুলের কুড়িটা আসে কোথা দিয়ে? এই যে একটা, এই যে কাঁটাগুলো, ঠিক এই কাঁটার নিচে দিয়ে বেরোবে। এই যে এইখান দিয়ে, এই পাশ দিয়ে না, ঠিক এই পাশটা দিয়ে বেরোবে। এই নিচে দিয়ে যখনই বেরোবে তখন মনে করবে যে এটা ফলই হবে, ফুল ফল। এরকম আরও কয়েকটা আমি দেখাচ্ছি যদি এখানে হয়ে থাকে। এটা নয়, এই যে এখানে একটা, এখানেরটা আগের দিন ভেঙে দিয়েছি বোধহয় ওরকম। তাহলে এর মাঝখানে আজকে পাঁচ দিনে আমার গাছ ইয়েগুলো ফলগুলো অত বড় হয়েছে। এই যে একটা পোকা ধরে আর কি, এই যে আমার আঙুলটা দেখা যাচ্ছে, এইখান দিয়ে একটা ভাইরাস এরকম ঢোকে, ঢুকে এরকম গোল গোল ফুটো ফুটো করে দেয়। ফুটো করে দিলে এটা নষ্ট হয়ে যায়। তো আমি কি করেছি, এটা ওই যে অ্যালোভেরা আছে, একটা অ্যালোভেরার ডাল পাতা ভেঙে আমি এখান দিয়ে ডলে দিয়েছিলাম। তার ফলে কি হয়েছে, এটা এইখানেই বন্ধ হয়ে গেছে, এখানে বন্ধ হয়ে গেছে। আর অ্যালোভেরা দেওয়ার জন্য সুস্থ হয়ে গেছে আমার এই গাছটা। হুম, দেখো এইভাবে গাছের দেখাশোনা করতে হয়, কখন কি হচ্ছে না হচ্ছে সব এইভাবে দেখতে হয়। এই যে ধরতে পেরেছি, ধরতে পেরেছি। ও, এই যে একটা পোকা, এই পোকাটা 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 মেরে দিলাম, মেরেই দিলাম, নাহলে পালিয়ে যাচ্ছে। এই পোকাটায় অসম্ভব গন্ধ, আর এই পোকাটা এসে আমার বাগানের সমস্ত গাছপালা, নতুন ফুল আসছে, পাতা কুড়ি সব খেয়ে নিচ্ছে এরা। এই যে এটা আমি এখনই পেলাম, ধরে মেরে ফেলাম। এই পোকা যখনই দেখবে তখনই মেরে দেবে, যার বাগানে থাক মেরে দেবে। মেরে দিলে তাহলে ফল ফুল খেতে পারবে, তা না হলে নয়। এটা বিচ্ছিরি একটা গন্ধ। মেরে দিলাম, একটু পরে পাখিতে এসে খেয়ে নেবে। তাহলে দেখলে তো কিভাবে ফল ফুলের অপেক্ষা করতে করতে আমার কয় মাস কেটে গেল। শুধু এরকম দেখতে হবে। এই যে এই যে কাঁটাটা কিন্তু রয়েছে, ঠিক কাঁটার নিচটায়, নিচটা দিয়ে ফুলটা বেরোচ্ছে। বেশি অপেক্ষা করতে হবে না, শুধু ফলো করতে হবে আমার এই কাঁটার নিচ থেকে হচ্ছে কি না। তাহলে মনে করবে ফুল এবং ফল হবে। ফুল হলে এক যেটা ফুল মানে ফলটা হবেই। তার জন্য একটু লক্ষ্য রাখতে হবে। এই যে পিঁপড়াগুলো এসেছে, মিষ্টি পিঁপড়া, গন্ধ পিঁপড়া, এই পিঁপড়া টেনে নিয়ে আসে কোথায় মিষ্টি আছে। তা ওরা এসে এসে খেয়ে মিষ্টি না পেয়ে ওদের ওই কামড়িয়ে দেয়, তখন ওখান দিয়ে একটা কষের মতো বেরোয়। এই যে আমার এখানে কামড়িয়ে দিয়েছিল, এইখানটা কামড়িয়ে দিয়েছিল, এই কালো হয়ে গেছে। তাই লক্ষ্য রাখতে হবে, এদের ধুয়ে দিতে হবে, বারে বারে এসে এসে ধুয়ে দিতে হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তাহলে ফুলের জন্য অত অপেক্ষা করতে হবে না, ওই গুটি গুটি যেগুলো বেরোবে সেগুলো ভেঙে দিতে হবে। আর দেখবে এরকম লাল যখন হবে তাহলে সেটা ফুলই হবে। ঠিক আছে, রাখলাম।